অভিনেত্রী, মডেল ও নৃত্যশিল্পী সোহানা সাবা দেশের বাইরের সিনেমায়ও সুনামের সঙ্গে অভিনয় করেছেন। ফ্যাশন সচেতনতার জন্য ভক্তদের কাছ থেকে আলাদাভাবে প্রশংসা পেতেন তিনি। তবে এই সময়টা খুব একটা ভালো যাচ্ছে না এই অভিনেত্রীর। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আওয়ামী লীগপন্থী তারকারা এখন জনগণের খুবই অপছন্দের মানুষ। বিশেষ করে সম্প্রতি আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপের গোপন কথোপকথনের স্ক্রিনশট ভাইরাল হওয়ার পর ছাত্র আন্দোলনের সময় কিছু তারকার অবস্থান নিয়ে শুরু হয় তোলপাড়। সেই শিল্পীরা নেটিজেনদের কাছে ব্যাপকভাবে কটাক্ষের শিকার হয়েছেন। তাদের একজন সোহানা সাবা। এই পরিস্থিতির মধ্যে আবার নতুন বিপাকে পড়লেন এই অভিনেত্রী। সম্প্রতি সোহানা সাবা নিজেই নিজের ভেরিফাইড ইনস্টাগ্রাম আইডিতে বিষয়টি তুলে ধরেছেন। সাবা লিখেছেন, দেশের একটি গণমাধ্যমের অনলাইন আমার বিরুদ্ধে আজ একটি নিউজ করেছে যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে আমার সুনাম নষ্ট হয়। গত ২০ বছর ধরে আমি মিডিয়াতে কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা আলোচনায় থাকতে চাই না। এই তারকা আরও লিখেছেন, এ বছরের শুরুতে একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিল। আমি তখনই একটি জিডি করি যেন ভবিষ্যতে এ ধরনের কাজ কেউ করার আর সাহস না পায়। সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক এই ঘটনা সম্পর্কে জানতে পারে এবং আমাকে ফোন করে কথা বলে। এখন দেখছি সে আমার বিনা অনুমতিতে সেই কথোপকথনটি রেকর্ড করেছে, যা সম্পূর্ণ আইনের বাইরে। সবশেষে সাবা হুঁশিয়ারি দিয়ে লেখেন, একজন নারী হিসেবে আমি সে সময় আমার সম্মান বাঁচাতে যে কাজটি করেছি সেটি এই সময়ে এসে ভোরের কাগজ আমার বিরুদ্ধেই বানোয়াট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করেছে একটি বিকৃত হেডলাইনের মাধ্যমে। আমি তাদেরকে শক্তভাবে বলতে চাই, আগামী 2 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন, না হলে আমি এই প্রমাণ নিয়ে আইনানুগ সিদ্ধান্ত নিতে বাধ্য হব।